ভাই প্রশ্ন করলেন যে আল্লাহকে তুই বলে সম্বোধন করা জায়েজ আছে কিনা। এক্ষেত্রে আমরা যেটা কোরআন এবং হাদিস থেকে পেয়েছি, বিভিন্ন কিতাব থেকে যেটা পেয়েছি, সেটা হলো যে এখানে তুই সম্বোধন করা এটা সম্পূর্ণ নির্ভর করবে নিয়তের উপর। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমল নির্ভর করে নিয়তের উপর। এখানে দেখতে হবে যে ব্যক্তি Allah তাআলাকে তুই বলে সম্বোধন করেছে তার নিয়তটা কিরকম। যদি এরকম হয় যে Allah তাআলাকে সে বেশি ভালোবাসে, Allah তাআলাকে অনেক আপন মনে করে, Allah তাআলাকে অনেক প্রিয় মনে করে, সে আল্লাহকে তুই বলে সম্বোধন করে, তাহলে এতে কোনো সমস্যা হবে না। কারণ পৃথিবীর সবচেয়ে আপন শব্দ হলো তুই। যেমন একজন সন্তানের কাছে তার মা হলেন সবচেয়ে আপন, মা কিন্তু সন্তানকে তুই বলে সম্বোধন করে। এরপর তার বাবা আপন, তার বাবা কিন্তু সন্তানকে তুই বলে সম্বোধন করে। তো সেই হিসেবে ভালোবাসা এবং আপন হওয়ার বিবেচনায় যদি Allah তাআলাকে তুই সম্বোধন করে তাহলে এতে কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা হবে না, বলা যাবে। আর যদি কেউ কটূক্তির স্বরে কোন নাস্তিক, মুরতাদ অথবা কোনো ছদ্মবেশী মুসলমান Allah তাআলাকে তুই সম্বোধন করে আর তার নিয়ত থাকে Allah তাআলাকে কটাক্ষ করা, Allah তাআলাকে নিয়ে ব্যঙ্গ করা, হাসি ঠাট্টা করা, Allah তাআলাকে নিচু করা, এরকম যদি উদ্দেশ্য থাকে তাহলে এটা সম্পূর্ণ নাজায়েজ এবং এটা কবিরা গুনাহ। তবে আমরা আশা করি যারা এই শব্দগুলা বলে Allah তাআলাকে অতি আপন মনে করে, Allah তাআলাকে ভালোবেসে, Allah তাআলাকে পৃথিবীর সব মানুষ থেকে সবচেয়ে প্রিয় মনে করে, সবচেয়ে কাছের মনে করেই এই শব্দটা সম্বোধন করে, এতে কোনো অসুবিধা হবে না। আশা করি উত্তরটা পেয়েছেন।